এই পৃথিবীতে কেউ স্বার্থ ছাড়া ভালোবাসে না। আমি খুব করে চাইতাম কেউ আমাকে আমার চেয়ে বেশি ভালোবাসুক, কিন্তু এই পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার থেকে আপনাকে কেউ বেশি ভালোবাসবে না। আপনার ভালো রাখার দায়িত্ব আপনার নিজের, নিজেকে নিজের বা নিজের ভালো রাখতে হবে। আপনার ভালো রাখার দায়িত্ব, আপনার ভালো থাকার দায়িত্ব কেউ নেবে না। কেউ আপনাকে তার নিজের চেয়ে বেশি ভালোবাসবে না। জীবনে আমি সুখী হতে চেয়েছিলাম, আমার স্বপ্নগুলো পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু এটা কখনোই হয়ে ওঠেনি। আমি দেখলাম আমি যেখানে ভালো থাকবো বা আমি যেখানে সুখে থাকবো, যেটা করলে আমি ভালো থাকবো, সেটা করলে হয়তো আমার ভালো হলেও, আমার ভালো থাকাটা হলেও অন্যের ভালো থাকাটা হচ্ছে না। সেখানে হয়তো আমি ভালো থাকবো কিন্তু সে ভালো থাকবে না। কখনো কেউ আমাকে নিয়ে ভাবেনি যে সে কিভাবে ভালো থাকবে, সে কিভাবে ভালো থাকতে চায়, তাকে কিভাবে ভালো রাখা যায়, সেটা কখনো কেউ ভাবেনি। মানুষ প্রথমে নিজের স্বার্থটা দেখে, নিজের স্বার্থের বাইরে কেউ আপনাকে খুশি করবে না, কেউ আপনাকে ভালোবাসবে না। যেই স্বার্থে আঘাত লাগবে সে আপনি খারাপ হয়ে যাবেন। আপনার মতো খারাপ একটাও নেই। যতক্ষণ আপনি অন্যের মনের মতো চলতে পারবেন, অন্যের কথা মতো উঠবেন বসবেন, কোনো প্রতিবাদ করবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি সবার কাছে অনেক ফেরেশতা। সবাই আপনাকে তার স্বার্থের জন্য ব্যবহার করবে। আপনি ভালো থাকলেন, আপনি খারাপ থাকলেন, তাদের এটা দেখার প্রয়োজনই নেই। তাদের স্বার্থটা আগে, আপনি ভালো থাকলেও কি, আপনি খারাপ থাকলেও কি। তাই এসব মানুষ থেকে কোনো কিছু আশা না করাটাই আপনার জন্য ভালো।